মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, একটি ভালোবাসা, একটি আশ্রয়। একজন সন্তানের জীবনে মায়ের ভূমিকা যে কত বড় তা কখনো বলে বা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই বিষয়টা মেয়েরা খুব ভালো করে বুঝে। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর যখন মা হয়,
তখন সে তার মায়ের গুরুত্বটা আরো বেশি করে বোঝে। কাল তো আমার মা আমাদেরকে না বলে আমাদের বাসায় এসেছে আমাদের সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর মা আসার পর থেকে আমার বাচ্চাদের আনন্দ আর দেখে কে। আমার মা যেমন আমার সন্তানদেরকে ভীষণ ভালোবাসে, আমার সন্তানরাও তাদের দিদু বলতে একদম অস্থির। আসলে বাচ্চারা যেখানে ভালোবাসা পায় সেখানে যাওয়ার জন্যই বাচ্চারা অস্থির হয়ে যায়। আমার বাবা তো আমাকে বারবার ফোন করে বলছিল যে ত্রিধাকে যাতে মা যাওয়ার সময় মার সাথে দিয়ে দিই, কিন্তু এবার আর ত্রিধাকে মায়ের সাথে দিয়ে দিব না। ত্রিধাকে যেহেতু পরের বছর স্কুলে দিব, তাই একটু বাসায় টুকটাক করে পড়াশোনা শেখানো হচ্ছে, তাই আর এবার বাসায় যেতে দিব না। একবারে ডিসেম্বরে আমি যখন যাব তখন সবাইকে আবার নিয়ে যাব। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সৃজাকে টুকটাক নাস্তা করিয়ে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে এক কাপ চা করেছিলাম, তাই চাটা একটু খেয়ে চলে যাব সরাসরি রান্না বান্নায়। যারা চা খেতে ভালোবাসে তাদের কাছে সকালের এক কাপ চা হলো একটা আবেগ। যাই হোক, সৃজার যেদিন স্কুল থাকে সেদিন আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। আর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলে সব কাজও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সকাল সকাল ডালটা রান্না করে ফেললাম। আর আমার হাজবেন্ডকে তাড়াতাড়ি করে ঘুম থেকে ডাক দিয়ে দিয়েছি যে স্নান টান করে বাজারে যাবে একটু ভালো মাছ নিয়ে আসার জন্য, যেহেতু মা আছে বাসায়। ভালো মাছ বলতে ওই ইলিশ মাছটাই নিয়ে আসতে পাঠিয়েছিলাম। প্রত্যেকবার ইলিশ মাছ আমাদের ফ্রিজে থাকে, কিন্তু এবার আর কোনো ইলিশ আমাদের ফ্রিজে ছিলই না। ইলিশ মাছের যে দাম, কি আর ফ্রিজে থাকবে? শুনলাম ইলিশ মাছের নাকি দাম কমেছে, কিন্তু আমার হাজবেন্ড যে নিয়ে আসলো, দেখলাম সেই আগের দামেই তো ইলিশ মাছগুলো কিনে নিয়ে আসলো। কি আর বলবো, গরিবের আর ইলিশ মাছ খাওয়া। যাই হোক, মা যখন কাল এসেছে, বাবা মায়ের সাথে কিছু করলা পাতা পাঠিয়ে দিয়েছিল, কারণ মা আসার আগের দিন বাসায় বাবাকে করলা পাতা দিয়ে বড় মাছের মাথা দিয়ে শুক্তো রান্না করে দিয়েছিল। তাই বাবা মায়ের সাথেও করলা পাতা পাঠিয়ে দিয়েছে, মা যাতে আমাকে শুক্তো রান্না করে খাওয়ায়। তো যেই কথা সেই কাজ, মায়ের উপর পড়লো শুক্তো রান্নার ভার। তাই আমি একটু দেখে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম যে শুক্তোটা মা কিভাবে রান্না করে। মাকে দেখলাম রাঁধুনিটা সম্ভারে দেয় না, মা রাঁধুনিটাকে বেটে দেয়, আর এর জন্যই এই শুক্তোটা এত ভালো হয় খেতে। আর শুক্তোটা আসলেই এত ভালো হয়েছিল খেতে, একদম অন্যরকম খেতে। যাই হোক, মার কিন্তু শুক্তো রান্না হয়ে গিয়েছে। এবার মা শুক্তোটাকে নামিয়ে ফেলবে। শুক্তোটা দেখতে যতটা ভালো হয়েছিল, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। এখন রান্না করব হচ্ছে আমি ইলিশ মাছ। মাই বলছিল দে আমি একদম মাছটাও রান্না করে ফেলি একসাথে। আমি বললাম যে না থাক, তুমি তো বাসায় সবসময় রান্না করো, এবার আমার কাছে এসেছো, এসে তারপরেও তো একটা করে আইটেম রান্না করার জন্য রান্নাঘরে ঢুকছো, এখন একটু ঘরে গিয়ে বসো, আমি মাছের তরকারিটা রান্না করে ফেলি। তাই ইলিশ মাছটাকে কেটে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি। আর আজকে ইলিশ মাছটা করবো ডাটা, আলু, বেগুন দিয়ে। বাইরে যে পরিমাণে গরম, মানে সব পাতলা টাইপের খাবার খেতেই খুবই ভালো লাগে এখন। তো তরকারি রান্নার জন্য আমি আগে বেগুনটাকে ভেজে নিয়েছি। বেগুন যদি আমি একদম ডাটা আলুর সাথে তরকারিতে দিয়ে দিতাম, তাহলে কি হয় বেগুনটা না একদম গলে যায়। তাই আমি একটু বেগুনটা সব সময় ভেজে রেখে দিই। এবার ইলিশ মাছটাকে জাস্ট এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নিব। আমি কিন্তু ইলিশ মাছ একদম কখনোই কড়া ভাজি না, যদি মাছ ভাজা খাওয়া হয় তখনই শুধু ইলিশ মাছটাকে কড়া করে ভাজি। আর আচ্ছা বলুন তো, এই ইলিশ মাছের কানসাটা কার কার পছন্দ? আমার কিন্তু ইলিশ মাছের কানসা ভাজা ভীষণ পছন্দ, তাই ইলিশ মাছের কানসাটাকেও একটু ভেজে নিলাম। আর এখানে আলু আর ডাঁটাটা কাটা রয়েছে। এবার তরকারিটা রান্নার পালা। এবার বলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, তেলে দিয়ে দিয়েছি কালো জিরা আর জিরা আর বেশি করে কাঁচামরিচ, এরপর অল্প একটু পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম আলুগুলো। আর এবার মশলাগুলো, আমি কিন্তু মরিচের গুঁড়া অল্প একটু ব্যবহার করেছি। আর মশলার মধ্যে ছিল হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া আর জিরা বাটা। মশলাটা ভালো করে কষে আসলে আমি এখানে ডাটাগুলো দিয়ে দিলাম। আর এই ডাটাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে একদম টক বকে জল গরম দিয়ে দিব আর ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দিব। আর এই তো ইলিশ মাছের লঙ্কা কাটা ঝোল কিন্তু একদম তৈরি। ইলিশ মাছের এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। যাই হোক, রান্না তো প্রায় শেষই হয়ে গিয়েছে। এবার আমি কি একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে বাচ্চাদেরকে স্নান টান করিয়ে দুপুরের খাবার দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। So tata.